আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়াল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে সৌদি আরব থেকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন আপনাদেরকে এক রিয়ালের সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাদেরকে জানিয়ে দিব। Hello viewers, Saudi Arab riyal rate প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হতে থাকে, পরিবর্তন হয়ে যায়। সো গতকালকের তুলনায় আজকেও তেমন একটা পরিবর্তন হয় নাই, তারপরও এই 31টার কাছাকাছি রয়েছে রেট, 31টার উপরেও রয়েছে কিছু কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড ব্যাংকে। সো সর্বপ্রথম আসা যাক পাইরো স্মার্ট। পাইরো স্মার্ট আজকে আপনাদের রেট দিবে সর্বোচ্চ রেট 31 টাকা 20 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 04 পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে 31 টাকা 07 পয়সা অ্যান্ড বিকাশে 31 টাকা 04 পয়সা। আলিমাপে আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 98 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে অ্যান্ড নামের উপর 30 টাকা 98 পয়সা। বিনওয়ালা আজকে আপনাদের রেট দিবে এক সময় 30 টাকা 83 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 83 পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 92 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 94 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 30 টাকা 94 পয়সা। ফ্রেন্ডিপে আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 96 পয়সা পর্যন্ত। SLB quick pay rate দিবে 30 টাকা 88 পয়সা। তাহলে আল্লাহ রেট দিবে 30 টাকা 63 পয়সা। তারপর আসা যাক আল্লাজি অ্যাপের মাধ্যমে যদি আজকে টাকা পাঠান আপনাকে রেট দিবে এক সময় 30 টাকা 68 পয়সা। মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্ট 30 টাকা 66 পয়সা এন্ড নাম্বার টাকা 30 টাকা 74 পয়সা এন্ড বিকাশের টাকা 30 টাকা 66 পয়সা। তারপর আসা যাক পিকম্যাক আজকে আপনাদের ভালো রেট দিচ্ছে, যথারীতি এক সমান ব্যাংক অ্যাকাউন্টে দিবে 31 টাকা 03 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 31 টাকা 06 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে দিবে 31 টাকা 32 পয়সা পর্যন্ত, যা আজকে সর্বোচ্চ রেট বিকাশে। তারপর আসা ইউরোপে থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে এক সমান 30 টাকা 66 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 74 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 30 টাকা 66 পয়সা পর্যন্ত। সর্বশেষ আসা যাক টেলিমানি আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 01 পয়সা। সো হ্যালো ভিউয়ার্স, আমি মাত্র যে আপনাদের রেট সম্পর্কে জানিয়ে দিয়েছি সৌদি আরব রিয়েল রেটের সম্পর্কে, যথারীতি হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে, প্রতিনিয়ত কিন্তু রিয়েল রেট আপডেট হতে থাকে। সো আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠান দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল নতুন সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।